নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মামনস কিচেনের নতুন আরেকটা রেসিপিতে আপনাদেরকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপিটি বেশ পুরনো একটা রেসিপি, খেতেও হবে দুর্দান্ত, কিন্তু বানানো যাবে খুব অল্প সময়ের মধ্যে, চটজলদি একটা রেসিপি। আজকে বানাবো মিষ্টি কুমড়োর পাতায় মুসুর ডালের Paturi, অথবা অনেকে বলতে পারেন কুমড়ো পাতা দিয়ে মুসুর ডালের বড়া। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি 5টা মিষ্টি কুমড়োর পাতা নিয়ে নিয়েছি। পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতোই নেবেন। এবার পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে ডাঁটিগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। পাতাগুলোকে একটু কচি নেওয়ার চেষ্টা করবেন, বেশি পাকা পাতা হলে কিন্তু ভালো হবে না। প্রত্যেকটা পাতার ডাঁটি কেটে নিয়েছি। এবার একটা পেঁয়াজকে মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। খুব জিরিজিরি করে আমি কাটিনি, তবে আপনারা চাইলে খুব জিরিজিরি করেও কাটতে পারেন। এই রেসিপিটি কিন্তু ভাতের সাথে যেমন ভালো লাগে প্রথম পাতে, তেমন শুধু মুখেও বেশ ভালো লাগে খেতে। আর এটা একদমই কোনো নতুন রান্না নয়, বহু বছর আগের পুরনো একটা রান্না। পেঁয়াজও কেটে নিয়েছি। আর এদিকে একটা বাটির মধ্যে মুসুরির ডাল আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। এবার মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি ডালগুলোকে। এটাকে বেটে নেব। ঝালের জন্য দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। ভালো করে ডালটাকে এবার পেস্ট করে নিচ্ছি। কোনো রকম জল দিয়ে নিয়ে আমি ডালটার মধ্যে। চলুন পেস্ট করা হয়ে গেছে। এবার বাটির মধ্যে বেটে রাখা ডালটা নিয়ে নিচ্ছি। ডালের মধ্যে একে একে বিভিন্ন উপকরণগুলোকে মিশিয়ে নেব। প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো, আর দিতে হবে কালো জিরে। কালো জিরেটা বেশ একটু বেশি পরিমাণেই দিয়েছি, এতে গন্ধটা খুব ভালো হয়। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব সহজভাবেই এই রেসিপিটি বানানো যায়, সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ভালো জিনিস আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই গ্যাস জ্বালিয়ে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দিলাম। জলটা সামান্য একটু ফুটে গেলে এর মধ্যে কুমড়োর পাতাগুলোকে 1 থেকে 1.5 মিনিটের জন্য ভাপিয়ে নেব। খুব বেশিক্ষণ কিন্তু একেবারেই ভাপাবেন না।
এটা ভাপানোর কারণ হচ্ছে কুমড়োর পাতার গায়ে দেখবেন একটা লোমের মতো জিনিস থাকে খসখসে, মিষ্টি কুমড়োর পাতার মধ্যে এই জিনিসটা থেকে থাকে। পাতাগুলোকে যদি না ভাপিয়ে বড়াটা বানানো হয়, বড়ার পাতাগুলো একটু খসখসে লাগে, খেতে অতটা ভালো লাগে না। তবে যদি 1 মিনিটের জন্য গরম জলে একটু ভাপিয়ে নেন পাতাগুলো, বড়াটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তবে বেশি কিন্তু ফোটাবেন না, তাহলে পাতাগুলো গলে যাবে, একেবারেই বানাতে পারবেন না রেসিপিটি। পাতাগুলো ভাপিয়ে নিয়ে আমি জল ঝরিয়ে 2 মিনিট মতো রেখে দিয়েছিলাম। জলটা ঝরে গেছে। এবার একটু করে মিশ্রণ পাতার মাঝখানে নিয়ে এইভাবে ভাঁজ করে নিতে হবে। ঠিক আমি যেভাবে ভাঁজটা করছি সেইভাবে, অনেকটা ওই মোগলাইয়ের মতো। আমরা রেস্টুরেন্ট থেকে যে মোগলাইটা কিনে খাই দেখবেন অনেকটা এই ধরনেরই ভাঁজ করা থাকে, ঠিক সেইভাবে ভাঁজটা দিয়ে নেবেন। ওপরের দিকেও একটু ব্যাটার দিয়ে দিচ্ছি, তাহলে ভাজলে ওপরটা বেশ কড়কড়ে মরমরে লাগে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। একই রকমভাবে আমি প্রত্যেক কটা বড়াই বানিয়ে নেব। সবগুলোকে একে একে বানিয়ে নিচ্ছি। আপনারা পুরো রেসিপিটি দেখে আমাকে জানাবেন যে আপনাদের রেসিপিটি কেমন লাগলো। আর আমার চ্যানেলে বিভিন্ন ধরনের নতুন পুরনো রান্নার রেসিপি আছে, যেগুলো আপনারা চাইলে দেখে নিয়ে অবশ্যই আমাকে জানাতে পারেন আপনাদের কোনো উপকারে আসলো কিনা বা আপনাদের ভালো লাগলো কিনা। দেখুন আমার প্রত্যেকটা বড়াই বানানো হয়ে গেছে। এবার আর কি ভেজে নেওয়ার পালা। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল দিলাম। এই বড়াগুলোকে অবশ্যই সর্ষের তেলে ভাজবেন, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেছে, এবার বড়াটা ভেজে নেব। চাইলে তেলটা কিন্তু আরেকটু কমও আপনারা দিতে পারেন। আমি প্রথমে একটা বড়াই আপনাদেরকে ভেজে দেখাচ্ছি, একসাথে কিন্তু 3টে 4টে বড়াও অনায়াসে ভাজা যাবে। উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ভেজে নেবেন। তবে একটু বেশি সময় লাগবে ভাজতে বড়াগুলো, যেহেতু ভেতরে পুর দেওয়া আছে। বেশি হাই ফ্লেমে ভাজলে কিন্তু ভেতরের পুরটা একেবারে নরম থেকে যাবে, ভালো লাগবে না খেতে।
পুরটা ভরার সময় একদম বেশি পরিমাণে পুর ভরে ফেলবেন না।
তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে। দেখুন আমার একটা বড়া ভাজা হয়ে গেছে, বাকি বড়াগুলোকেও একসাথে দিয়ে আমি ভেজে নিচ্ছি। বড়াগুলো ভাজতে ওই 4 থেকে 5 মিনিট করে সময় লাগবে। সবকটা বড়া ভাজা হয়ে গেছে, এবার শুধু খাবার অপেক্ষা। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সাথে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থাকবেন।